ভয়াবহ বন্যায় বিপর্যস্ত নেপালের জনজীবন। সপ্তাহ জুড়ে চলা বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার বাসিন্দারা। বেড়েছে হতাহত ও নিখোঁজের সংখ্যাও। বসতবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়েছেন বিভিন্ন অঞ্চলের বহু বাসিন্দা। বন্যার পানি কিছুটা নেমে গেলেও এখনও কমেনি তাদের ভোগান্তি। জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সবকিছু হারিয়ে পথে বসেছেন দেশটির বন্যা কবলিত বহু মানুষ। এর মধ্যেই অনেকেই হারিয়েছেন জীবিকা অর্জনের একমাত্র সম্বলও।
बिहान आउनु त दिउँसैदेखि अलिअलि अलिअलि आइरहेको थियो।
আমার ৫ থেকে ৬টি শূকর ছিল, যেগুলো বিক্রি করার কথা ছিল।
अनि अब सदा त थोरै आउने कमाउने घट्ने बढ्ने गर्थ्यो।
তার মধ্যে একটি গর্ভবতী ছিল। আমার ২৬-২৭টি মুরগি ও ৭০টি হাঁসও ছিল।
त्यही भएर अनि लास्ट चाहिँ दिनमा अलिअलि अलिअलि पोको पाऱ्यो हल्का कपडाहरू चाहिँ, अनि अलिकति माथितिर सेफमा भनेर राख्नु पऱ्यो।
আমি এদের কোনোটিকেই বাঁচাতে পারিনি। আমি শুধু পশুপালনের কাজটি জানি। এখন আমার আর কিছুই রইল না।
तर लास्टमा त्यो सेभ गरेको ठाउँमा पनि पुगेर सबै लग्यो।
যদি শুধুমাত্র একটা পশু বাঁচত, তবুও আমি আবার শুরু করতে পারতাম।
12 बजी रातिदेखि एकदम ठुलो आयो।
কিন্তু এখন আমার আর কিছুই নেই।
बिहान 5 बजी 6 बजीसम्म त धेरै नै ठुलो आएर लग्यो क्या मेरो।
আমি অসহায় বোধ করছি।
अब यस्तो।
বিপর্যস্ত নেপালের বিভিন্ন অঞ্চলে চলছে উদ্ধার কাজ। ভূমিধসের কারণে মাটির নিচে চাপা পড়েছে বসতবাড়ি। পুনর্বাসনে সরকারের সহযোগিতা চান বাসিন্দারা। এদিকে বন্যা চলাকালীন নেপাল থেকে পানি ছাড়ায় ভারতের কশি নদীর পানিও বেড়েছে। এতে আকস্মিক বন্যার কবলে পড়েছে বিহার রাজ্যের কয়েকটি অঞ্চল। ঘরবাড়ি ছেড়ে বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন অনেকে। শুরু হয়েছে উদ্ধার কাজ, বসানো হয়েছে রিলিফ ক্যাম্পও। কাকলি আখতার, সময় সংবাদ।